আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো চলে এসেছি আমার ছোট্ট সবজি বাগানটায়, যেখানে আসলে আমার মনটা একেবারে ভরে যায়, পরিপূর্ণ হয়ে যায়। তো এই তো দেখুন আমার বেগুন গাছে দুইটা বেগুন ধরে আছে। তো হচ্ছে অনেক ছোট ছোট বেগুনও ধরে আছে, আরও ফুল ধরে আছে অনেক। তো আমি ভেবেছিলাম হয়তো মাটির সমস্যার কারণে নাকি টবে লাগিয়েছি, এর জন্য হয়তো আর বেগুন এবছর ধরবে না, এই ভেবেছিলাম। তো দেখি না, অনেক ফুল ধরে আছে, আবার ছোট ছোট বেগুনও ধরে আছে। তো এই তো আমি কিছু ছিম পেরে নিচ্ছি। তো দেখুন প্রিয় ভাই বোনেরা, নিজ হাতে গাছ লাগিয়েছি, সেই গাছ থেকে হচ্ছে যখন খুশি তখন সবজি পেরে নিচ্ছি। তো টাটকা টাটকা সবজি, একদম ফ্রেশ সবজি। সবচেয়ে বড় কথা হচ্ছে খাওয়া থেকে কিন্তু তোলাটাই অনেক আনন্দ। তো দেখুন একজনে আমাকে পাঁচটা বীজ দিয়েছিল, বলেছিল যে বরবটির বীজ। তো আমি লাগানোর পর দেখা যাচ্ছে যে সিম ধরে আছে। তো আমি এই গাছটা মূলত চিনি না, আসলে কি বরবটি না সিম। আর আমার এই পাশের এই বরবটি গাছে একটা বরবটি ধরেছে। তো আমি এই বরবটিটা হচ্ছে যেহেতু অনেক বড়, এর জন্য আমি এটা বীজের জন্য রেখে দিচ্ছি। তো এই তো দেখুন এই যে এই বরবটিগুলা, তো আপনারা কমেন্ট করে বলবেন যে আসলেই কি এটা বরবটি না সিম, আমি কিন্তু এটা চিনি না। তো এই তো দেখুন আমার হচ্ছে এই ফুলকপি চারাগুলা, তো এগুলা কিন্তু বয়স হিসাবে গ্রোথটা তেমন একটা বাড়ে নাই, তো জানি না ফুলকপি হবে কি না। তো এই তো হচ্ছে আমার বেগুন চারাগুলা, তো অনেক ফুল আসতেছে বেগুন চারাগুলাতে। আমার এক বান্ধবী গত বছর আমাকে হচ্ছে একটা সাদা বেগুনের চারা গিফট করেছিল, তো ওইখান থেকে আমি বীজ রেখে দিয়েছিলাম, ওই বীজ থেকে কিন্তু আমি চারাগুলো উঠিয়েছি। আর অনেক চারা উঠাইছিলাম, অনেক মানুষকে আমি এই চারাগুলা দিয়ে দিছি। আর কিছু চারা ছিল আর আমি এইভাবে লাগিয়ে দিয়েছি। তো মূলত গত বছর আমি তাল বেগুনের চারা লাগিয়েছিলাম, কালো লম্বা বেগুনের চারা লাগিয়েছিলাম। তো এইবার আর আমি ওই কালো বেগুনের চারাগুলো লাগাতে পারি নাই, শুধু সাদা বেগুনের চারাই লাগিয়েছি। কারণ কখনো তো সাদা বেগুন দেখি নাই, এই প্রথম দেখেছি, এর জন্য আমি সাদা বেগুনের চারাই লাগিয়েছি। কালো বেগুনের চারা আর আমি লাগাইও নাই, আর ওগুলা থেকে আমি বীজও করি নাই। তো এই তো দেখুন সিমগুলো বিচি হয়ে আছে, কতটা সুন্দর লাগতাছে, কত ভালো লাগতাছে যে নিজ হাতে গাছ থেকে সিম পেরেছি। তো এই তো চলে এসেছি আমার লাউ গাছের মাচার কাছে। তো এখন আমি কয়েকটা লাউ শাক পেরে নিব। তো দেখুন আমার লাউ গাছটা একদম মাচাটা ভরে আছে লাউ গাছ দিয়ে। তো এই তো দেখুন একটা হচ্ছে লাউ পেরে নিয়ে খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো আরও লাউ ধরে আছে, মাশাল্লাহ কতটা সুন্দর লাগতাছে আমার গাছগুলা। তো এই তো দেখুন আমি পেরে নিয়ে চলে এসেছি। আজকে সিম আর লাউ শাক রান্না করব। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর গাছ থেকে হচ্ছে কিছু পেঁপে পেরে আনবো। তো দেখি এই তিনটা পেঁপেই হচ্ছে পেরে নিব। তো দেখুন আপনারা কিন্তু মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো এই তো এখন পেঁপে পেরে নিব, বিসমিল্লাহ। তো এই পেঁপেটা পেরে নিচ্ছি। তো এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে পেঁপে পাড়া যায় না। তো আমি আমার যাকে বলতাছি যে পেঁপে পাড়ার জন্য, এখন আমার যা পারতাছে। এই তো লাল হয়ে গেছে পেঁপেগুলা। এই পেঁপেগুলা কিন্তু অনেকটা বড় হয়। তো আমার এই যেই যা পেঁপেগুলা পারতাছে, এই যার গাছে কিন্তু অনেক বড় বড় পেঁপে হয়েছিল। তো একই এই গাছের পেঁপে আর ওই গাছের পেঁপে একই পেঁপে। তো এই পেঁপেগুলা ছোট ছোট হয়ে আছে, গাছও তেমন একটা পুষ্টিকর না, এর জন্য হয়তো পেঁপেগুলো এরকম হয়েছে। তো পেঁপেগুলো অলরেডি কিন্তু 2-3 দিন ঘরে রাখলেই পেকে যাবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।